নিয়েছিল। 2024 সালে টেকটেক্সটিলে অংশগ্রহণকারী শীর্ষ দেশগুলো ছিল Germany, Italy, China, France, Turkey, India, Spain, Switzerland, Belgium, Korea এবং তাইওয়ান। এই চার্ট দেখলেই বোঝা যায় গ্লোবাল টেকনিক্যাল টেক্সটাইল মার্কেট কতটা বড়। 2024 সালে BGMEA এবং ইপিবিআর এর কোলাবোরেশনে বাংলাদেশ প্যাভিলিয়ন অর্গানাইজ করা হয়েছিল এবং আমাদের অংশগ্রহণ ইন্টারন্যাশনাল লেভেলে খুবই পজিটিভ রেসপন্স পেয়েছে। ইপিবি ও BGMEA এর সহযোগিতায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো হচ্ছে Akij Jute Mills, Team Manufacturing Company, SME Apparels, MNA Sourcing এবং নেক্সটজেন অ্যাপারেলস। এটি একটি ক্লিয়ার সিগন্যাল যে বাংলাদেশ টেকনিক্যাল টেক্সটাইলে এগিয়ে যাচ্ছে। এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্টর অফ BKMEA এবং former director of BGMEA Bangladesh pavilion visit করছেন। ইন্ডাস্ট্রি লিডারদের এই প্রেজেন্স আমাদের জন্য খুবই এনকারেজিং। 2024 এডিশনে টপ 10 ভিজিটার কান্ট্রিজ ছিল Germany, Italy, France, Turkey, Netherlands, Great Britain, Spain, Switzerland, Belgium এবং পোল্যান্ড। মোট 35,181 ভিজিটার্স, যার মধ্যে 63% জার্মানির বাইরে থেকে এসেছে। 1469 এক্সিবিটর্স বিশ্বের 50টি দেশ থেকে অংশ নিয়েছে এবং 95% এক্সিবিটর্স বলেছেন তারা আবারও অংশ নিতে চান। এটা ফেয়ারের গ্লোবাল ইম্পর্টেন্স প্রমাণ করে। বাংলাদেশ গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাস্টেনেবল গ্রোথের জন্য ভ্যালু অ্যাডিশন আর ডাইভার্সিফিকেশন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেকনিক্যাল টেক্সটাইলে demand health care, automotive, construction, sports সব ইন্ডাস্ট্রিতেই বাড়ছে। টেকটেক্সটিল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে car manufacturers meet fashion designers and medical engineers meet industry specialist. একই জায়গায় সব ইনোভেশন কানেক্ট হয়। এটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফাস্ট গ্রোয়িং একটা sector. Health care, automotive, construction, sports, protection, প্রায় সব ইন্ডাস্ট্রিতেই ডিমান্ড বাড়ছে। এই স্লাইডে দেখানো হয়েছে টেকনিক্যাল টেক্সটাইলের কি অ্যাপ্লিকেশন এরিয়াগুলো: অ্যাগ্রোটেক, বিল্ডটেক, ক্লথটেক, জিওটেক, হোমটেক। এছাড়াও আছে বেশ কিছু অ্যাপ্লিকেশন। প্রতিটি সেক্টরই গ্লোবাল ইন্ডাস্ট্রিতে একটি বড় ভূমিকা রাখে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেডটেক এবং প্রোটেকের real life applications. Medical gowns, protective clothes, PPE products, এগুলো সব টেকনিক্যাল টেক্সটাইল ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
এই স্লাইডে প্রোটেক্ট এবং স্পোর্টেকের বিভিন্ন innovative products, fire resistance, safety wear, high performance sports shoes, যেখানে ফাংশনালিটি এবং ডিউরেবিলিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতি বছর বাংলাদেশ থেকে leading factories, textile groups, universities এবং মেশিনারি ইম্পোর্টার্স টেকটেক্সটিল ও টেক্স প্রসেস মেলায় অংশগ্রহণ করে। এবার আসি টেক্স প্রসেসের দিকে। টেক্স প্রসেস হলো গার্মেন্টস অ্যান্ড ডেনিম মেশিনারি নিয়ে বিশ্বের অন্যতম বড় এক্সিবিশন। আমাদের টেক্স প্রসেস 2026-এর ফোকাস সেক্টরগুলো হলো automation, AI based sewing accuracy, robotics, smart denim machinery and intelligent material handling systems. BDMA এর সহযোগিতায় এই exhibition textile manufacturing efficiency, technology integration and সাস্টেনেবিলিটির future ডাইরেকশনকে উপস্থাপন করে। গর্বের বিষয়, 2026 সালে বাংলাদেশকে top 5 key visitor market হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এটা আমাদের ইন্ডাস্ট্রির গ্লোবাল ইম্পর্টেন্সকে আরও রিফ্লেক্ট করে। বাংলাদেশ থেকে অংশগ্রহণকারী কোম্পানিগুলো হলো বুটেক্স, স্মার্টেক, মিজামি garments, Eastman Technocrafts, Pacific Blue, Young Forever Textiles, Sparrow Apparels, Naf Group, Islam Garments and Energy Pack Fashions. Tex Process 2024-এ শীর্ষ এক্সিবিটিং নেশনস ছিল Germany, Italy, China, Turkey, Taiwan, Poland, Japan, USA, Great Britain and Portugal. Machinery সেক্টরে গ্লোবাল কম্পিটিশন এবং ইনোভেশন দুটোই অনেক স্ট্রং। টেক্স প্রসেসে বিশ্বের সবচেয়ে অ্যাডভান্সড মেশিনারি ব্র্যান্ডস অংশ নেয়। এর মধ্যে তাজিমা, গুটারম্যান, জুকি সহ আরও বেশ কিছু ব্র্যান্ড অংশ নেয়। এই লিডিং ব্র্যান্ডস বাংলাদেশের ভবিষ্যৎ টেক্সটাইল ট্রান্সফরমেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অটোমেটেড মেশিনারিজ, যা প্রোডাকশন এফিসিয়েন্সি, অ্যাকুরেসি এবং স্পিড বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টেক্স প্রসেসের সবচেয়ে বড় শক্তি হলো, এখানে ভিজিটররা প্রতিটি বুথে লাইভ ডেমনস্ট্রেশন দেখতে পাবেন, যা ডিসিশন মেকিং এবং ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের জন্য খুবই হেল্পফুল। আপনারা আরও ইনফরমেশন জানতে চাইলে আমাদের টেকটেক্সটিল এবং টেক্স প্রসেসের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। টেকটেক্সটিল এবং টেক্স প্রসেস ফ্র্যাঙ্কফার্ট 2026-এ বাংলাদেশের অংশগ্রহণ শুধু একটি প্রদর্শনী নয়, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা।
ধন্যবাদ সবাইকে। আগামী 2026-শে এপ্রিলে ফ্র্যাঙ্কফার্টে অনুষ্ঠিত এই এক্সিবিশনে বাংলাদেশের অংশগ্রহণের ব্যাপারে আমরা প্রচণ্ড আশাবাদী। শেষ করার আগে ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশের সম্মানিত প্রেস ও মিডিয়া বন্ধুদের, যারা সবসময় বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের উন্নয়ন সম্ভাবনা আর চ্যালেঞ্জগুলো গ্লোবাল অডিয়েন্সের কাছে তুলে ধরছেন। এটা সত্যি প্রশংসনীয়। টেক টেক্সটাইল এবং টেক্স প্রসেস নিয়ে আপনাদের কভারেজ আমাদের ম্যানুফ্যাকচারার্স এবং নতুন উদ্যোক্তাদের আরও উৎসাহ দেবে বলে আমরা বিশ্বাস করি। Thank you so much for being with us today, and we really appreciate your continued support. Thank you all.